কোনটি ক্ষত স্থানে জলে জালের ন্যায় ভূমিকা পালন করে? দেখো, আমি তোমাকে একটা ব্যাপার বলি, এখানে কোশ্চেনটা তুমি যদি নাও পারো না, তারপরে মোটামুটি বোঝা যায়। কেন জানো? দেখো, আমি মনে করো সাপোজ জীবনে পড়াশোনা করে আসিনি, মানে কীভাবে তাহলে আমি অ্যান্সারটা এখানে বের করে নিয়ে আসতে পারি? অপশনগুলো একটু খেয়াল করো তো কী কী আছে। একটা আছে হেপারিন, হ্যাঁ, আর একটা আছে মানে একটা আছে কি প্রোথ্রম্বিন, আর এটা আছে তোমার ফাইব্রিন মনোমার, একটা আছে ফাইব্রিন পলিমার। এই টাইপের কোশ্চেন থাকলে দেখো, একটা ফাইব্রিন মনোমার, ফাইব্রিন পলিমার, এই টাইপের কোশ্চেন থাকলে মোটামুটি অলমোস্ট শিওর থাকা যায় যে এই দুটোর মধ্যে যে কোনো একটা অ্যান্সার হবে। এখন বলতে পারে হ্যাঁ, মনোমার আর পলিমার কোনটা আমি নিব? নিব হলো পলিমার। কেন? কারণ ব্যাপারটা হলো মনোমার মানে কি শুধুমাত্র একটা, সে একা পুরো সবগুলো রক্ত কি আটকাইতে পারবে? এতগুলো আরবিসি কি আটকাইতে পারবে? জীবনও পারবে না। তার মানে কি সবগুলো একসাথে মিলে মিলে যদি তোমার একটা জালের মতো একটা স্ট্রাকচার তৈরি করে, হ্যাঁ, জালের মতো একটা যদি স্ট্রাকচার তৈরি করে, তার মানে তখন কিন্তু কেবলমাত্র সে কিন্তু তোমার আরবিসিগুলোকে আটকাইতে পারবে। তার মানে অ্যান্সার কি পলিমার। এটাকে আরও অনেকভাবে অ্যান্সার করা যায়, আমি তোমাকে বলি। মনে করো সাপোজ এই যে এইটা ছিল, এইটা কাজের জন্য ছিল, এটা তাদের জন্যই ছিল যারা একবারেই পড়ে নাই। মনে করো সাপোজ একটু কমন সেন্স ভালো, তারা কিন্তু এভাবে অ্যান্সার করে নিয়ে আসতে পারবে। যারা আরও ভালো পড়ছো তাদের ক্ষেত্রে কীভাবে করবা? দেখো হেপারিন, হেপারিনের কাজ কি? রক্ত যেন জমাট না বাঁধে সেটা মেনটেন করা। তার মানে কি আমি যদি তোমাকে জিজ্ঞাসা করি, মানে হেপারিন হলো রক্ত জমাট বাঁধতে দিচ্ছে না, আমার কাজই হলো রক্ত জমাট বাঁধানো, তার মানে কি আমি কোনোভাবে হেপারিন অ্যান্সার দেখাইতে পারবো? পারবো না। এখন মনে করো প্রোথ্রম্বিন, প্রোথ্রম্বিন হলো একটা ক্লটিং ফ্যাক্টর। হ্যাঁ, প্রো মানে কি ইনঅ্যাক্টিভেটেড, ইনঅ্যাক্টিভেটেড। প্রোথ্রম্বিনটা আমাদের জন্য দরকার, হ্যাঁ ঠিক আছে, কিন্তু সেটা এখন নিষ্ক্রিয় অবস্থায় আছে, সেটা যদি আমি কিছু করতে পারবো না, সেটাকে অ্যাক্টিভেট করাইতে হবে, সেইটা ফাইব্রিন মনোমারের উপর দিয়ে কাজ করবে, তারপরে গিয়ে তোমার হলো একটা জালের মতো তৈরি হবে, সেটা হিসাব অনেক পরে। তুমি যদি একটু কমন সেন্স খাটাইতা তাহলে কিন্তু তুমি এইভাবে প্রথম যে প্রসেস বলছি সেটার মাধ্যমে কিন্তু অ্যান্সার বের করে নিয়ে আসতে পারতা। এখন তুমি বলতে পারো হ্যাঁ কি বলছে, জালের মতো, জাল মানে কি? জাল মানে সুতা, সুতা মানে কি ফাইবার, ফাইব্রিন, তাহলে বোঝাই যাচ্ছে যে এখানে হলো ফাইব্রিন টাইপের কিছু একটা হবে, তার মানে কি ফাইব্রিন পলিমার, অ্যান্সার কি ফাইব্রিন পলিমার। তো I think এইভাবে করে হলে কিন্তু তুমি অ্যান্সারগুলো করতে পারবা। মানে তোমার একটু কমন সেন্স থাকা দরকার, জাস্ট একটু ইনশিওর করা দরকার যে তুমি পড়ছো, তো ওই পড়া যে জিনিসটা সেটা তুমি জাস্ট একটু মানে পারফেক্টলি কাজে লাগাইতে পারলে তুমি অনেক ভালো মার্ক ক্যারি করতে পারবা।